Subscribe now and press the bell icon. Never miss an update.
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা শুনে রেখে দাও, এ বাবাজি, আমার নবীজির নূরটাকে যখন বাবা তৈরি করা হলো, তৈরি করার পরে আমার নবী বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বলতেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে, বলো গো হাবিব, হাবিব, আপনাকে আমার এত মন চাইছে দেখতে, নবী গো তানো তোমাকেই দেখে যায়। এই বোকারা কি বুঝবে রে বাবা যে আমার আল্লাহ নবীকে এতই মহব্বত করেছে রে বাবা। নবী দুনিয়াতে আসে নাই, লা মাকাতে বাবা আল্লাহ আর নবীর কথা চলতেছে। এ বোকারা পড়বে কোথায়, পাবে কোথায়? পড়লে তো পাবে। যখন বাবা এই কথা বলা, আল্লাহ বলছে হাবিব, হাবিব গো, আমাদের দুজনের মধ্যে মেল কত জানেন? নবী আমার বলছে আল্লাহ কেমন মেল? জোরে বলবেন না। নবী বলছে আল্লাহ কেমন মেল? আল্লাহ বলছে, বলে হাবিব গো, আপনার নাম দিয়া হলো বারোটা অক্ষর, আমার নাম দিয়া হলো বারোটা অক্ষর। আপনার নামে কোনো ভেজাল নাই, আমার নামে কোনো ভেজাল নাই, আপনার নামে কোনো নোক্তা নাই, আমার নামে নোক্তা নাই। তাইলে দেখুন নবী এবং আল্লাহর ভিতরে কত মহব্বত। ও ভাইরা, ও যুবক ভাইরা, এ সোনা মানিকেরা, একটু মন দিয়ে শুনুন রে বাবা, ওয়াজটা শুনলে পরে ইমান তাজা হয়ে যাবে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সাবানিকরাম, এ সোনা মানিক, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার নবীজি, ও গো নবীজি, সর্বপ্রথমে আপনাকে বানালাম, আর আপনার নূর দিয়ে সারা জাহানটাকে আল্লাহ বলে আমি পয়দা করব। আল্লাহ বলতেছে, বলে হাবিব গো, আপনাকে দুনিয়াতে যেদিন আমি পাঠাবো, ওগো হাবিব আপনি হলেন প্রথম, আপনি হলেন শেষ, ওয়া খাতামান নবিয়িন, আপনার পরে কোনো নবী আসবে না, আপনি হলেন প্রথম, আপনি হলেন শেষ। ওগো নবীজি, আপনাকে যখন দুনিয়াতে পাঠাবো, আপনার একটা কলমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আল্লাহ বলতেছে, বলো গো আমার হাবিব, ওগো আমার হাবিব, আপনার নাম দিয়ে বারোটা অক্ষর, আপনার নাম দিয়ে বারো অক্ষর, এ বারো বারো চব্বিশটা অক্ষর দিয়ে একটা কলমায় তৈয়ব তৈয়ার করব। ওগো নবীজি দুনিয়াতে যাবেন, এই কলমাটা পড়িয়ে পড়িয়ে সকলকে মুসলমান বানাবেন। ওগো নবীজি, যারা আপনাকে মোহাব্বত করবে গো নবী, যারা আপনার চেহারা দেখবে, তারা সঙ্গে সঙ্গে কলমা পড়ে মুসলমান হবে।
বেরাদান ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, আমার আল্লাহ বলছে, বল হাবিব গো, আমি বান্দাদেরকে দিব দিনে বারো ঘন্টা, রাত্রে দিনে বারো, রাত্রে বারো, বারো কত? আল্লাহর নাম কত? এই আল্লাহর নাম বারো। আমার কথাটা বোঝেন, দিনে কত, রাতে বারো। আল্লাহর নামে অক্ষর কটা, নাবির নামের অক্ষর কটা? তাইলে বাবাজি আল্লাহর নামে বারোটা অক্ষর, নাবির নামে বারোটা অক্ষর। বাবা দিন দিয়েছে বারো ঘন্টা, রাত দিয়েছে বারো ঘন্টা, রাত দিন মিলিয়ে ঘন্টা হলো চব্বিশ। আমার নাবি আল্লাহর নাম মিলিয়ে হলো চব্বিশ। আল্লাহ বলতেছে, বল হাবিব গো, আপনাকে দুনিয়াতে পাঠাবো, সেটাও হবে বারো রবিউল আউয়াল। আমার বান্দারা যেন বুঝতে পারে আমার নবীর সাথে আল্লাহর সাথে নবীর মেল, নবীর সাথে দিনের মেল। এই বোকারা তো বোঝে না। হ্যাঁ বাবাজি মুসলমান, আল্লাহ বলতেছে, বলো ওগো আমার হাবিব, ওগো হাবিব, দুনিয়াতে যখন আপনাকে পাঠানো হবে, ওগো নবীজি, ও নবী গো, আপনি দুনিয়ার ভিতরে যখন সর্বপ্রথম আসবেন, আপনাকে সবাই দেখে কলমা পড়বে। আর আমি যাদের কপালে ইসলাম মেরে দিয়েছি, আমার নবী গো, আপনি তাদের কাছে ইসলামের দাওয়াত নিয়ে যাবেন, আপনাকে অপমান করবে, আপনাকে কত কষ্ট দিবে, তারা কোনো দিন কলমা পড়বে না, তারা কাফের কাফেরই থাকবে। নবীকে বাবা নূর করে বানানোর পরে বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এ সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা আসমান জমিনকে মাত্র ছয় দিনে বানিয়েছে। কদিনে? ছয় দিনে। আসমান জমিনকে আল্লাহ ছয় দিনে বানিয়েছে। আল্লাহর পবিত্র কোরআনের কথা জোরে বলেন সুবহানাল্লাহ। তো বাবা নবীর নূর প্রথম, ভালো করে বুঝবেন, প্রথমে কি বানালেন? জি নূর। তারপরে আসমান জমিনকে বাবাজি বানালেন মাত্র ছয় দিনে। আসমান জমিন যখন বানানো হলো, বাবা জান্নাত দোজখ বানানো হলো, তারপরে ফারিস্তাদেরকে বানানো হলো। বাবা ফারিস্তাদেরকে বানানোর পরে আল্লাহ বলতে চায়, ফারিস্তাও আমি দুনিয়াতে একটা প্রতিনিধি পাঠাবো। বাবা সব ফারিস্তা বলছে, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, প্রতিনিধি কেন পাঠাবেন? বাবা প্রতিনিধি মানে হলো হযরতে আদম আলাইহিস সালাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আল্লাহর ফেরেশতারা বলতেছে, বলে আল্লাহ গো, আপনাকে দুনিয়াতে আদম পাঠাতে হবে না, আপনাকে দুনিয়াতে আদম পাঠাতে হবে না। আল্লাহ গো, যদি আপনি আদম পাঠান দুনিয়াতে মার ঝামেলা করবে, রক্তপাত ঘটাবে, আপনার ঠিকভাবে ইবাদত করবে না। ও আল্লাহ, আপনার যতগুলি ইবাদত আছে গো আল্লাহ, আমরা সমস্ত ইবাদত একের পর এক সব করে নেব। আল্লাহ গো, আপনি আদম পাঠাবেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, ইন্নি আলামু মা লা তালামুন। বলতেছে, বলে এ ফেরেশতা, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। আদমকে তৈরি করার জন্যে চারজন ফারিস্তাকে পাঠানো হয়েছে। এই ঘটনা শুনেছেন না শুনেননি? জি শুনেছেন না বলবো? হ্যাঁ, গোড়া থেকে শুনলে পরে একটু মজা লাগে, বুঝতে পারবেন। জি, আল্লাহ পাক আল্লাহ তাআলা চারজন ফারিস্তাকে ডাকলেন, ইসরাফিল, মেকাইল, ইসরাইল, জিবরিল আমিন। চারজন ফারিস্তা ডাকলেন, এই ফারিস্তা, এই ইসরাফিল, যাও দুনিয়ার মুখ থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসো, আমি আদম তৈরি করব। জোরে বলেন। হযরত ইসরাফিল আলাইহিস সালাম বাবাজি দুনিয়াতে আসলেন। আসার পরে বাবাজি মাটির দিকে হাত বানাতেছে, মাটি how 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 করে কান্না করে। মাটি বলছে, ওগো ইসরাফিল আলাইহিস সালাম, আপনাকে আমাকে নিয়ে গিয়ে গুনাহগার মানুষ তৈরি করো নাও, পাপী গুনাহগার মানুষ তৈরি করো নাও। বাবাজি মাটি how how করে কান্না করতেছে। বাবা হযরত ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে বলছে, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমি দুনিয়াতে কি এক মুষ্ট মাটি আনতে পারলাম না। বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা দ্বিতীয় নাম্বার ফারিস্তাকে বলল, ও মিকাইল, যাও দুনিয়াতে যাও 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 যাও, যাওয়ার পরে এক মুষ্ট মাটি নিয়ে এসো। বাবাজি মুসলমান হযরতে মিকাইল আলাইহিস সালাম তিনি দুনিয়ার সরজমিনে আসলেন। বাবা মাটির দিকে হাত বাড়ায়, মাটি কান্না করতেছে। মাটি বলছে, গো মিকাইল আলাইহিস সালাম, আমাকে নিয়ে গিয়ে পাপী গুনাহগার মানুষ তৈরি করো নাও, আমাকে নিয়ে যেও। মিকাইল আলাইহিস সালাম মাটির কান্না শুনে বাবাও মাটি নিয়ে যেতে পারল না। আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ গো, আমি তো দুনিয়ার বুক থেকে এক মুষ্ট মাটি নিয়ে আসতে পারলাম না। হযরতে বাবা জিবরিল আমিনকে বলো, গো আমার জিবরিল, যাও দুনিয়ার মুখ থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসো। হযরতে জিবরিল আমিন দুনিয়াতে আসলেন বাবা, মাটির দিকে হাত বাড়ায়, মাটি how how করে বাবা কান্না করতেছে। এত কান্না, এত কান্না, বাবাজি হযরতে জিবরিল আমিন তিনিও মাটি নিয়ে যেতে পারলেন না। তাহলে কটা ফারিস্তা ঘুরে গেল? তিনটে। হযরতে ইসরাইল, অনেকে বলে আজরাইল, বলে না? অনেকে মানুষ বলে যে আজরাইল, কিন্তু বাবা আজরাইল নয়, ওনার নাম হলো ইসরাইল মালাকুল মাউত। কি ইসরাইল? কি একটু বলেন তো কেউ? ইসরাইল। এখন অনেক মানুষ বলছে যে এখন ইসরায়েলের সঙ্গে ফিলিস্তিনের যুদ্ধ। আরে বোকা, ইসরায়েল নামটা এরা কোথায় পেয়েছে? এই নামে নাম রেখেছে এরা। হ্যাঁ, কিন্তু শব্দটা হবে ইসরাইল। আল্লাহ চায় ইসরাইল দুনিয়াতে যাও, এক মুষ্ট মাটি নিয়ে এসো। হযরতে ইসরাইল আলাইহিস সালাম তিনি দুনিয়ার জমিনে আসলেন বাবা, মাটির দিকে হাত বাড়ায় কান্না করতেছে বাবা, মাটির দিকে কান্না করতেছে, এত কান্না এত কান্না। ওগো ইসরাইল আলাইহিস সালাম, আমাকে নিয়ে গিয়ে গুনাহগার মানুষ তৈরি করো না, আমাকে নিয়ে গিয়ে পাপী গুনাহগার মানুষ তৈরি করো না, করো না, করো না। বাবাজি মুসলমান, এ সোনামানিকেরও মাটি কান্না করে। হযরতে ইসরাইল আলাইহিস সালাম বলতেছে, মাটি রে কান্না করে কোনো লাভ হবে না, আল্লাহর হুকুম হয়েছে আমাকে নিয়ে যেতেই হবে, কোনো ছাড় নাই, কোনো কথা নয়, কান্না শুনবো না। বাবাজি মুসলমান ভাইরাও, হযরতে ইসরাইল আলাইহিস সালাম বাবা জমিনে একটা বাবা থাবা দিয়েছেন, কিতাবের মধ্যে পাওয়া যায়, কোন কিতাবের মধ্যে বলতেছে হযরতে ইসরাইল আলাইহিস সালামের এক থাবাতে বাবা চল্লিশ মণ মাটি উঠেছে। কত কত? কোন কিতাবের মধ্যে বলছে ষাট মণ, কোন কিতাবের মধ্যে বলছে সত্তর মণ। বাবাজি শুধু মাটিতে জমিনে বাবা একটা থাবা দিয়েছি, চল্লিশ মণ বাবা মাটি উঠেছে রে বাবা। তাহলে চিন্তা করুন না, হযরতে ইসরাইল আলাইহিস সালাম যদি এক মুষ্ট মাটি নিয়ে যেত কত মণ হতো? আচ্ছা, থাবাতে মাটি বসবে বেশি না মোটে? জি মোটে মাটি নিয়ে গিয়ে আল্লাহকে বলছে, আল্লাহ আমি দুনিয়া থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসলাম। মাটিগুলো রাখা হলো।
আল্লাহ পাক আল্লাহ তাআলা আজাজিলকে বলছে যে এখন বর্তমান শয়তান মানুষকে, ইমানদার মানুষকে ধোকায় ফেলে না ফেলে না? চলুন, আল্লাহ বলছে আজাজিল আদম তৈরি করতে হবে। আজাজিল আদম তৈরি করলো বাবা। আদম তৈরি করার পরে বাবাজি মুসলমান ভাইয়েরাও আদমের ভিতরে বাবা আত্মাকে বাবা আপনার ঢুকিয়েছে, কিন্তু আত্মা বারবার ঘুরে ঘুরে বাবা পালিয়ে আসতেছি, কোনো মতে আদমের ভিতরে থাকে না। আল্লাহ বলছে, বলে আরে আত্মাও কি ব্যাপার, তুই কোনো বারবার বাইরে চলে আসতেছি? আত্মা বলছে আল্লাহ গো, আমি সব সময় নূরের আলাতে ছিলাম, আদমের ভিতরে যায় অন্ধকার, অন্ধকারে থাকতে ভালো লাগে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে ফারিস্তা যাও, আমার নবীজির নূরে মুহাম্মাদি থেকে কিছুটা আলা নিয়ে আদমের ভিতর আলা করে দাও আর আত্মাটাকে প্রবেশ করে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা যে আদমের ভিতরে নূরের আলাদা আলা করে দেওয়া হলো, বাবা যে আত্মাটা ভিতরে প্রবেশ করলো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে এ ফারিস্তা তোমরা আদমকে তাজিমি সেজদা করো। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, বাবাজি সমস্ত ফারিস্তারা আদমকে তাজিমে সেজদা করলো, কিন্তু আজাজিল সেজদা করলো না। বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ফাসা জাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত ফারিস্তাদেরকে আদমের প্রতি তাজিমে সেজদার অর্ডার হুকুম দিল। সমস্ত ফারিস্তা বাবা সেজদা করলো, আজাজিল করলো না। আল্লাহ পাক বলছে, বলে আজাজিল যাও, তোর সমস্ত ইবাদত বরবাদ, তোকে ইবলিস বানায়া দিলাম, কাফের বানায়া দিলাম। জানা আছে আজাজিল কত বছর ইবাদত করেছে? কি গো? হ্যাঁ, সাড়ে ছয়শো কোটি বছর আল্লাহর ইবাদত করেছিল। কত? সাড়ে ছয়শো কোটি বছর। আমরা দুনিয়াতে বাঁচছি কত? কি গো? হাইয়েস্ট একশো বা একশো দশ বা একশো পনেরো নাকি গো? এই শুনতে পেয়েছেন? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরও, এ বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো ওগো আমার বান্দা বান্দিরও, ওগো আমার বান্দা বান্দিরও, তোমরা যদি নবীকে এক বিন্দু মোহাব্বত করে নিতে পারো, আল্লাহ বলছেন মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি নামাজ পড়ে জান্নাতি হতেও পারে না হতে পারে, রোজা করে জান্নাতি হতেও পারে না হতে পারে, দান করে জান্নাতি হতেও পারে না হতে পারে। এ বাবাজি মুসলমান, আমার আল্লাহ বলছে যার ভিতর ঈমান আকীদা ঠিক আছে, মরার পরে ওই ব্যক্তি জান্নাতি জান্নাতি। আল্লাহ নামাজ পড়ার হুকুম দিয়েছে, তাই বলে কালকে নামাজ পড়ে ছেড়ে দিন না। আরে Maulana Obaidul Islam Jamali এসেছিল, ভুলে গেছে, নামাজ পড়লে জান্নাতি না হতে পারে না হতে পারে, তো পড়ে লাভ কি? বলবে কি বলবে না? ঈমান আকীদা ঠিক করুন, নামাজ পড়ুন, ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে। এখন কেউ বলছে নামাজ পড়তে পড়তে এখন যদি বলে নাবির প্রতি দুরূদ পড়া যাবে না, নামাজ কবুল হবে কি গো? কেউ যদি বলে নামাজ পড়ছে, বলতেছে নবীর জশ্নে ঈদে মিলাদুন নবী করা যাবে না, আর নামাজও বেকার, রোজাও বেকার, ঠিক না? তাই আমি বলতে চাইলাম ঈমান আকীদা ঠিক করো, নবীর প্রতি মোহাব্বত আগে করো, নামাজ পড়ো, নামাজ কাজে দেবে, রোজা করো, রোজা কাজে দিবে। বাবাজি মুসলমান ভাইয়েরও, এ সোনা মানিকেরও সব বাবাজি কাজে দিবে, যার ভিতরে ঈমান আকীদা ঠিক আছে, মরার পরে ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাত দিয়ে দেবে। ইবলিস শয়তান বাবা সাড়ে ছয়শো কোটি বছর ইবাদত বরবাদ, কিসের কারণে? জি তাজিম সেজদা, এটা আদমের প্রতি সেজদা ছিল না, এ সেজদাটা ছিল আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাজিম সেজদা। আজাজিল বলছে আল্লাহ কেন আমার সব বরবাদ হয়ে গেল? আল্লাহ বলছে, বলে ওরে আজাজিল, তোকে আদম বানাতে দিলাম, আদম বানানি, কেন তুই আদমের কাছে সেজদা করলি না? বাবা আজাজিল বলছে, বলে আল্লাহ গো, আমি নিজের হাতে বানালাম, কেন তার কাছে মাথা নত করব? কেন করব, কেন মাথা নিচু করব? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আরে আজাজিল, এটা আদমের প্রতি সেজদা নয়, এটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি তাজিমি সেজদা। বাবাজি মুসলমান ভাইরাও, তবু বাবা আজাজিল কোনো মতে সেজদা করল না। আল্লাহ বলছে, যা তোকে কাফের বলে ঘোষণা করে দিলাম, ইবলিস বলে ঘোষণা করে দিলাম, তোর সব ইবাদত বরবাদ হয়ে গেল। বাবা হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, এ আজাজিল এত আল্লাহর ইবাদত করেছিল রে বাবা, তার সেজদা গুলো যদি জমিনে বিছিয়ে দেওয়া হয়, সেজদা তার জমিনে আটবে না।
তাহলে চিন্তা করেন, শুধু একটার কারণে তার ইবাদত বরবাদ, নবীকে সম্মান দিল না, হ্যাঁ, নবীকে সম্মান দিল না। আচ্ছা, আমরা নমাজের শেষে ফজর নামাজ পর আমরা নবীকে সালাতু সালাম পড়ি কি পড়ি না? জি পড়ি। কি বলি? ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল, পড়ি কি পড়ি না? পড়ি কেন? ভালোবাসি, সম্মান। আচ্ছা বলুন, আপনি বাড়িতে বসে আছেন, আপনি বাড়িতে বসে আছেন, হয়তো মসজিদের ইমাম সাহেব রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আপনি বলছেন ইমাম সাহেব একটু আমার বাড়িতে আসেন। তো ইমাম সাহেবকে দাঁড়িয়ে যাওয়া, ইমাম সাহেবকে দেখার পর দাঁড়িয়ে যাওয়াটা হচ্ছে কি একটা সম্মান, বুঝলেন না? সম্মান। তো বাবা যে আল্লাহ বলতে আজাজিল, তুই আদমকে সেজদা করলি না মানে আমার নবীকে সম্মান করলি না, তার জন্য তোর সব বেকার, বরবাদ। আজাজিল কিন্তু বাবা রাগে বলতেছে, বলে আল্লাহ আমার সব যখন বেকার হলো কয়েকটা জিনিস চেয়ে নেব দিবা। আল্লাহ বলছে আরে শয়তান কি নিবি বল। আজাজিল বলছে, ইবনে বলতে আল্লাহ গো, আল্লাহ আমি যেন প্রত্যেকটা মানুষের রক্ত শিরায় যেন ঢুকতে পারে। আল্লাহ বলছে, বলে আজাজিল এ শয়তান যাও, আমি তোকে ক্ষমতা দিয়ে দিলাম। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আজাজিল বলতেছে, শয়তান বলতেছে, বলে আল্লাহ গো, আল্লাহ আর একটা নিতে চাই, আল্লাহ গো আমি প্রত্যেকটা মানুষের যেন রূপ ধারণ করতে পারি। আল্লাহ বলতেছে যাও আমি তোকে সব দিলাম, কিন্তু সব মানুষের চেহারা অবিকল করতে পারবি, কিন্তু আমার নবীজির চেহারা মুবারক অবিকল করতে পারবি না, এটা তোকে ক্ষমতা দেব না। এখন মানুষ ধোকাতে পড়ছে না পড়ছে না? আল্লাহ বলতেছে বলে আজাজিল, তুই আমার বান্দাদের শরীরে রক্ত শিরায় শিরায় ঢুকবে, তুই যত খারাপ পথে নিয়ে যান না কেন, তুই যদি একটা মানুষের শরীরে বাহাত্তর বার করে যদি তুই ঢোকা বেড়া করিস, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমি তাকে ক্ষমা করব হাজার বার। তাহলে বাবা সোনামানিক চিন্তা করে দেখুন, এই শয়তান আমাদেরকে ধোকায় ফেলে কি ফেলে না? এখন এখানে জলসা হচ্ছে, ঝমঝম ঝমঝম করে আল্লাহ পানি দিয়ে দিল। অনেকে মানুষ আল্লাহকে দেখতে পায় না, এত সুন্দর জলসাটা হয়েছিল, পানি হতে লাগলো। কি বলে কি বলে না? অনেকে মানুষ বাবাজি কি করে, ফজর আজান দিচ্ছে, মুয়াজ্জিন সাহেব হাইয়া আলা সালাহ, ইমাম আর মুয়াজ্জিন চালা মসজিদ জ্বালাস না ভোরবেলা, এখন আমাদের ঘুম পাড়ার পালা। বিছানা শুয়ে আছেন, এই যাচ্ছি এই যাচ্ছি যাচ্ছি, এই করতে করতে বাবা যে সকালবেলা দেখছেন যে শিকাশ উঠে গেছে, যা ফজর নামাজটা কাজা। এটাই হচ্ছে শয়তানের কি ধোকা। বাবাজি মুসলমান, এ সোনা মানিকের গো মা খালা, আপনাদেরকে শয়তানে ধোকা দেয়। অনেক মা যখন আপনার আয়নার সম্মুখে দাঁড়ায়, মাথা আপনার চিরুনি দিয়ে বাবা মাথার চুলগুলো আঁচড়ায়, আঁচড়ানোর পরে বাবাজি মনে মনে ভাবে যে মধ্যে স্মৃতি রাখবো না বামে স্মৃতি রাখবো না চুলগুলোকে ভালো করে ডিজাইন করে রাখবো। এটা শয়তানের খেলা, শয়তানের খেলা। একবার মায়েরা দেখবেন মাথায় কাপড় দেয়, হয়তো কাপড় দিয়ে ভালো লাগছে না, শয়তান তাকে মানা করে মাথায় কাপড় দিস না, তোর দিকে যুবক ছেলেরা তাকাবে না। এটাও কি গো শয়তানের ধোকা। তাহলে এই শয়তানের ধোকা থেকে আমাদেরকে বাঁচতে হবে না হবে না? শয়তানের ধোকা থেকে বাঁচতে চান তো একটাই আমল করবেন, চব্বিশ ঘন্টা আমল, সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। যদি এত বড় না বলতে পারেন তো আস্তাগফিরুল্লাহ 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 চব্বিশ ঘন্টা পড়বেন। আল্লাহ বলছে ওর কাছে কোনো শয়তান ভিড়তে পারবে না। জোরে বলেন জি। যদি সঠিকভাবে আমল করতে পারেন ইনশাআল্লাহ খোদার কসমকে বলতেছি, তার কাছে শয়তান ভিড়তেও পারবে না, তাকে ধোকাও দিতে পারবে না। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যাদের দিলে আছে নবীর ভালোবাসা, হইতে যাবে দেখো শুধু সোনার মদিনা। যাদের দিলে আছে নবীর ভালোবাসা, যাদের দিলে আছে নবীর ভালোবাসা, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। সুন্নিদের বাবা কপালে নবীর নাম লেখা আছে না নাই? একটু হাত তুলে দেখান না, আছে। আর মরার পরে ওই ব্যক্তি কি হবে? জান্নাতি।
নাকি গো? জান্নাতি। যার কপালেতে লেখা আছে নবীজি নাম, সে ব্যক্তি মরার পরে হবে জান্নাতি। জোরে বলেন। তাইলে বাবা যে মুসলমান চলন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আজাজিল শোন, আমার সত্যিকার যারা বান্দা হবে, তুই যতই তুই তাদেরকে ধোকা দে, সে ধোকাতে কোনো কাজ হবে না। সে আমার সঠিক যদি নেক বান্দা হয়, তাকে জীবনও খারাপ পথে নিয়ে যেতে পারবি না। জোরে বলেন। বেরাদ ইসলাম মাদান সামানিকেরাও, এ সোনামানিকেরাও, যখন বাবা আদমকে তৈরি করা হলো রে বাবা, আদমকে তৈরি করার পরে জান্নাতে বাবা রাখা হয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছে, আদম আলাইহিস সালাম বলতেছে, ওগো রব্বুল আলামিন, আল্লাহ গো আমাকে একা ভালো লাগে না, ভালো লাগে না, আপনি আমাকে একটা সঙ্গী দেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলো গো আমার ফেরেশতারও, তবে এক কাজ করো না, আদমকে জান্নাতে সাত দিন ঘুম পাড়ায়া দাও। সাত দিন বাবা ঘুম পাড়ায়া দেওয়া হলো। হযরত আদম আলাইহিস সালামের বাম দিকের হাত দিয়ে বাবা মা হাওয়াকে তৈরি করা হলো। জোরে বলুন না সুবহানাল্লাহ। কাকে তৈরি করা হলো? মা হাওয়াকে তৈরি করার পর সাত দিন পর হযরত আদম আলাইহিস সালাম বাবাজি তিনার ঘুমটা যখন আপনার ভাঙালো, ভাঙার পরে এ সোনা মানিক, ও বাবাজি মুসলমান ভাইরাও, যখন বাবা ঘুমটা ভাঙলো, সামনে দেখতেছে মা হাওয়াকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। মা হাওয়াকে যখন বাবা দেখেছে, দেখানোর পরে হযরত আদম আলাইহিস সালাম বাবাজি মা হাওয়ার কাছে মিলনিত হতে যাচ্ছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, ওগো জিবরিল যাও, তাদের মধ্যে গিয়া হাজির হয়ে যাও। এদিকে আদম আলাইহিস সালাম, এদিকে মা হাওয়া, মধ্যে আছে হযরতে জিবরিল আমিন। সামনে এই দাঁড়াও, এখন নয়, বিবিকে জায়েজ করতে হবে। জোরে বলেন। আচ্ছা, মা বোনদের যখন বিয়ে হয়, আচ্ছা মোহরানার টাকা দেয় না, দেয় না? জি, কেউ যদি মোহরানা না দেয় তাহলে কি হবে? বিবি বিবির কাছে যাওয়া চলবে? বাবা যে মুসলমান সোনা মানিক, প্রত্যেকটা ছেলেরা যারা বিয়ে করে বাবাজি প্রত্যেকটা মেয়েদেরকে বাবা মোহরানার টাকা দিতে হয় বিবি জায়েজ করার জন্য। বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানি কিরাম, হযরতে জিবরিল আমিন বলছে, গো আদম আলাইহিস সালাম, ও হাওয়া, তবে শোনো গো শোনো, তোমরা স্বামী স্ত্রী হব, তোমাদের দুজনা বিয়ে পড়িয়ে দিতেছি। বাবাজি বিয়ে পড়িয়ে দেওয়া হলো, হওয়ার পর আবার মিলনত করতে চাই। হযরতে জিবরিল আমিন বলতেছে, বলো গো আদম আলাইহিস সালাম, এখনো জায়েজ হয় নাই, তোমার বিবিকে দেল মোহর দিতে হবে। তখন হযরতে আদম আলাইহিস সালাম বলছে, গো আল্লাহর ফারিস্তা, দেলমোহর কিভাবে দেব? তখন বলতেছে পয়সা পয়সা। তখন হযরত আদম আলাইহিস সালাম বলতেছে আমি তো পৃথিবীর সর্বপ্রথম মানুষ, আমি পয়সা কোথায় পাবো? বলে পয়সা লাগবে না, ওই যে আসমানে দেখা যায় লীল, আপনার সোনালী কালারের নাম দেখতেছ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তুমি যদি সত্তর বার পড়ে নাও তোমার বিবি জায়েজ হয়ে যাবে, মোহরানাও দেওয়া হবে। জায়েজ হলো।